আজকের ভিডিওতে 1990 সালের মুক্তিপ্রাপ্ত বাংলা সামাজিক সিনেমা Hirak Jayanti shooting Location দেখব। সিনেমাটি পরিচালনা করেছেন অসাধারণ গল্পকার অঞ্জন চৌধুরী। আর হীরক জয়ন্তী সিনেমার অভিনেতা অভিনেত্রীরা হলেন রঞ্জিত মল্লিক, জয় ব্যানার্জি, চুমকি চৌধুরী, সৌমিত্র ব্যানার্জি, কালী ব্যানার্জি, সুমিত্রা মুখার্জি ও দিলীপ রায় সহ আরও অনেকে। 90-এর দশকে ভিসিডি ভাড়া করে গ্রামের বটতলায় চলা প্রায় 35 বছর পুরানো এই সিনেমাটি গ্রামের ছেলে হিরু ও শহরের মেয়ে জয়ার ভালোবাসার গল্প। 6.4 IMDb rating প্রাপ্ত সিনেমাটি বর্তমানে ইউটিউবে অ্যাভেলেবেল আছে, চাইলে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। বীরভূম জেলার শান্তিনিকেতনের একদম কাছেই অবস্থিত 300 বছরের প্রাচীন সুরুল রাজবাড়িতে সিনেমার বেশ কিছু দৃশ্য শ্যুট করা হয়েছিল। বাড়ির প্রবেশপথে এই দৃশ্যটিকে শ্যুট করা হয়েছে। জয় ব্যানার্জি অর্থাৎ হিরুর ছুটে আসার দৃশ্যটি কিন্তু ঠিক রাজবাড়িতে ঢোকার এই রাস্তা থেকেই শ্যুট করা হয়েছিল। এবার আমরা সুরুল রাজবাড়িতে শ্যুট হওয়া দৃশ্যগুলো একে একে দেখতে থাকব।
I love you, I love you, I love
জয় ব্যানার্জি অর্থাৎ হিরুর ডান্সের দৃশ্যগুলো এখান থেকে শ্যুট করা হয়েছিল।
I love you, I love you, I Love you, I love you, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে
এই দৃশ্যগুলোও ঠিক এখান থেকেই শ্যুট করা হয়েছিল, কিন্তু তখন ক্যামেরাটা একটু উপর থেকে ধরা হয়েছিল।
ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, এ জীবনে শুধু যে চাই তোমার মিষ্টি হাসি। I love you, I love you, I love you, I love you.
Surul রাজবাড়ির প্রতিষ্ঠাতা ভারতচন্দ্র সরকার। সুরুল রাজবাড়ির দুর্গাপূজা ভীষণ বিখ্যাত। 300 বছরের পুরানো অস্ত্রশস্ত্র ও পারিবারিক অলঙ্কার দিয়ে দেবীকে সাজানো হয়। দেবী মা পূজিত হন বৈষ্ণব মতে। পূজার কটা দিন রাজবাড়ি সেজে ওঠে। বাড়ির প্রবেশপথে এই দৃশ্যটিকে শ্যুট করা হয়েছে।
আমায় দেখে তোমরা কেন সিংহ দরজা বন্ধ, ভালোবাসার মন্ত্র জপি তোমরা ভয়ে থরো থরো, এ জীবনে সবার আশা একটুখানি
এই দৃশ্যটিকে বাড়ির ভিতরে শ্যুট করা হয়েছে।
ভালোবাসার টানে আমি তোমার কাছে আসি। I love you, I love you, I love you, I love you, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে
রাজবাড়ির বাইরের এই রাস্তার সামনে থেকে এই দৃশ্যগুলোকে শ্যুট করা হয়েছিল।
ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, এই জীবনে শুধু যে চাই তোমার মুখের মিষ্টি হাসি। I love you.
এই দৃশ্যটি রাস্তায় শ্যুট করা হয়েছে।
রাজবাড়ির প্রধান প্রবেশপথের গেট থেকে এই দৃশ্যটিকে শ্যুট করা হয়েছিল।
বুকের মাঝে ফুল ফোটাবো, আমরা দুজন হারিয়ে যাব, হারিয়ে যাব নতুন দেশে, সকল বাধা না। I love you, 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 Jaya.
রাজবাড়ির উপর থেকে এই দৃশ্যগুলোকে শ্যুট করা হয়েছিল।
আমার ছেলেকে সাপে কেটেছে। ও বাবা, তুই ভাঙা বাড়িতে কেন গেলি বাবা? ও বাবা, আমি কি নিয়ে থাকবো বাবা? ও বাবা।
প্রবেশপথের এখান থেকেই ফেরার দৃশ্যটিকে শ্যুট করা হয়েছিল।
শোনো চন্দন, ঠিকানা তো দিয়ে গেলাম, কলকাতা গেলে অবশ্যই এসো।
নিশ্চয়ই যাব।
7ই জানুয়ারি জয়ার জন্মদিন, তুমি অতি অবশ্যই আসবে।
এই দৃশ্যটিকে বাড়ির বাইরে থেকে শ্যুট করা হয়েছিল।
আরতি, জয়া কোথায়?
আর রাজবাড়ির পূর্ব দিকে রয়েছে রাজবাড়ির মন্দির। বর্তমানে মন্দিরটি বন্ধ, তাই মন্দিরের বিগ্রহের কোনো রকম ফটো বা ভিডিও দেখাতে পারলাম না বলে দুঃখিত। অসাধারণ সুন্দর এই মন্দিরের স্থাপত্যকলা।
Bolpur Santiniketan থেকে সুরুল রাজবাড়ির দূরত্ব মাত্র 5 থেকে 6 কিলোমিটার। তাই পরের বার বোলপুর শান্তিনিকেতন ভ্রমণে সুরুল রাজবাড়িকে আপনার পর্যটন লিস্টে অবশ্যই রাখতে পারেন, ভালো লাগবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আগামী শুক্রবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।